একটা সময় ছিল এই জমিদার বাড়ির দেয়ালে প্রতিদিন আলো জ্বলত উৎসবে, হাসির শব্দে ভরে থাকত সাত আঙিনার প্রতিটি কোণ, রাজাদের পায়ের শব্দে কেঁপে উঠত মাটির বুক। আর এখন শুধু শোনা যায় ভাঙা ইটের নীরব আর্তনাদ। আজ আমি দাঁড়িয়ে আছি সেই বাড়ির সামনে, যে একসময় ছিল ইতিহাসের গৌরব, আর এখন এক হারিয়ে যাওয়া গানের শেষ সুর। এই গল্প কোনো রাজবাড়ির নয়, এটা এক সময়ের, এক সভ্যতার, এক অস্তিত্বের, যে এখনও চায় বেঁচে থাকতে। চলুন কয়েক শতাব্দী পেছনে ফিরে যাই, দেখি সেই জৌলুসময় রাজবাড়ি, যেখানে ছিল জলসাঘর, হাওয়াখানা, রংমহল, প্রায় তিনশো কক্ষ জুড়ে বিস্তৃত এক মহারাজ্যের স্মৃতি। আজ সেই মহিমা প্রায় নিশ্চিহ্ন, তবু প্রশ্নটা এখনও রয়ে গেছে, এখনও কি এই রাজবাড়িটি টিকিয়ে রাখা সম্ভব? চলুন সেটা চোখে দেখি। আজকে আমরা এসেছি নওগাঁ সদর উপজেলার দুবলহাটি জমিদার বাড়িতে। এখানে জমিদারি পত্তন হয়েছিল রঘুনন্দন নামের এক লবণ ব্যবসায়ীর হাত ধরে। তিনি খায়রা নদী দিয়ে এইদিকে লবণ ব্যবসা করার জন্য এসেছিলেন। কথিত রয়েছে, স্বপ্নে তিনি দেখেন তিনি যেখানে নৌকা বেঁধেছিলেন, অর্থাৎ যে জায়গায় তার নৌকা অবস্থান করছিল, তারই নিচে এক দেবীর মূর্তি ছিল। দেবী তাকে স্বপ্নে বলেছিল, আমার মূর্তি যদি তিনি উত্তোলন করে পুজো করে তাহলে তার ব্যবসায় উন্নতি হবে, এবং তিনি সেটাই করেন, যার ফলে তার ব্যবসায় ব্যাপক উন্নতি হয় এবং তিনি ধীরে ধীরে এই অঞ্চলের জমিদার হয়ে ওঠেন। এই রাজবাড়ির প্রতিটি দেয়ালের গায়ে ইতিহাস খোদাই করা আছে। এই রাজবাড়ির গল্প শুরু হয়েছিল প্রায় দুই শতাব্দী আগে, যখন কৃষ্ণনাথ নামের এক প্রভাবশালী ব্যক্তি নওগাঁ জেলার এই অঞ্চলে জমিদারি পত্তন করেন। তার উত্তরসূরি রাজা হরনাথ রায় চৌধুরীর আমলেই দুবলহাটি রাজবাড়ী হয়ে ওঠে এক ঐতিহাসিক প্রতীক, আভিজাত্য, সংস্কৃতি আর মানবতার এক অদ্ভুত মিশেল। বলা হয় তিনি ছিলেন এক দয়ালু শাসক, দুর্ভিক্ষে নিজের ভাণ্ডার খুলে দিয়েছিলেন মানুষের জন্য। স্কুল, মন্দির, নাট্যমঞ্চ, এই বাড়ির আঙিনায় শিক্ষা আর শিল্পের দীপ জ্বলত প্রতিদিন। আর সেই রাজবাড়ির দেয়ালগুলো দাঁড়িয়ে আছে যেন শতাব্দীর ক্লান্ত সৈনিকের মতো। ভাঙা দেওয়ালে মৌমাছির বাসা, ছাদের ফাঁক দিয়ে ঢোকে বৃষ্টি আর রোদ একসাথে। দরজা জানালা নেই কোনো, এক অজানা বিষণ্ণতা জমে আছে এই ফাঁকা ঘরগুলোতে। যে ভবন একসময় তিনতলা, কোথাও চারতলা পর্যন্ত উঠে গিয়েছিল, এখন তার অনেক অংশ কেবল স্মৃতির দাগ। কোথাও শুধু স্তম্ভের ছায়া, কোথাও আবার দেয়ালের উপর গাছ জন্মেছে। ভেতরের রং, নকশা, কারুকাজ সব হারিয়ে গেছে। লুট হয়ে গেছে দরজা, জানালা, আসবাব। শুধু ইতিহাসের গন্ধটুকু এখনও ভেসে বেড়ায় এই বাতাসে।
এখানকার জমিদার তার দানের খ্যাতির কারণে ব্রিটিশ সরকারের কাছ থেকে রাজা উপাধি পেয়েছিলেন, যার ফলে অনেকে এটিকে রাজবাড়ি বলে অভিহিত করে। প্রায় তিপ্পান্ন জন জমিদার এই পরগনায় জমিদারি করেছেন এই রাজবংশ থেকে। তাদের মধ্যে স্থানীয়ভাবে জনপ্রিয় এক রাজা, যাকে সবাই পাগলা রাজা হিসেবে চিহ্নিত করে। কিন্তু এই তিপ্পান্ন জন জমিদারের ভেতর কে ছিল সেই পাগল জমিদার, তাকে ইতিহাস শনাক্ত করতে পারেনি। তো এইখানে একটা রাজার কথা বলা হয়, পাগলা রাজা বলে অভিহিত করা হয় একটা রাজা। এই রাজা সম্পর্কে কি আপনি আপনারা কিছু জানতেন বা শুনতেন ছোটবেলা থেকে?
এই এরা এরা পরিবার ছিল তিনটা। মেজোটা হচ্ছে পাগলা, বড়টাও ভালো ছোটটাও ভালো। মানে বড় দুটাই ওরা আপনার একাত্তরের আগেই চলে গেছে গন্ডগোল। তারপরে ওই পাগলা যেটা সেটাই ছিল এখানে।
বলা হয় এই জমিদার যিনি ছিলেন এই রাজবাড়ির সবচেয়ে উদার শাসক, তার সময়কালেই এই রাজবাড়িটিতে জলসাঘর বসত। আমি এখন যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি তা ছিল থিয়েটার কক্ষ। বাড়িটির ভেতরে অদ্ভুতভাবে আরও একটি গেট। এটি হচ্ছে এই জমিদার বাড়ির উঠোন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা একটা গেট, ওই পাশে আরও ভবন রয়েছে, এই পাশে ভবন, আমাদের পেছনেও ভবন রয়েছে, এই পাশেও ভবন রয়েছে, এবং মূল রাস্তা থেকে এইখানে একটা গেট রয়েছে। এটা দিয়ে আসলে ভেতরে ঢুকতে হতো। দেন তারপরে এই ইতিহাসটা আমার জানা নেই যে কি কারণে এখানে মাঝখানে আর একটা গেট তৈরি করা হয়েছে এবং দুই পাশে দুটো ভবন। এখানে কি নাটোরে আমরা দেখেছিলাম যে দুই তরফের দুই জমিদার ছিল, এখানেও কি সেরকম ছিল কিনা এটা আমার জানা নেই। তবে এখানে উঠোন রয়েছে, আমি যেখানে দাঁড়িয়ে সেই উঠোন পেরিয়ে আর একটা গেট, গেটের পরে আরও কয়েকটা ভবন। পরে জানতে পেরেছি এই বাড়িতে ষাটটি আঙিনা ছিল, অর্থাৎ রানীমহল আলাদা ছিল, হাওয়াখানা, জলসাঘর, রান্নাবান্নার জায়গা, দাস দাসীদের চৌহদ্দি সব আলাদা ছিল। আপনারা যখন ছোটবেলায় ছিলেন তখন কি এই দরজা জানালাগুলো ছিল?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা হ্যাঁ কমপ্লিট ছিল, কমপ্লিট, একদম কমপ্লিট, একদম কমপ্লিট ছিল।
তখন দরজা জানালা একদম কমপ্লিট ছিল। ইস, এই যে সৌন্দর্যটা, এটা যে কোনো মুহূর্তে এখন ভেঙে একেবারে পড়ে যাবে এটা আর কিছুদিন পরে।
হ্যাঁ হ্যাঁ, যেতেই পারে, আর কিছু করার নেই।
পঞ্চাশ বছর আগেও এই বাড়িটি সাবেক ছিল, শুধু অবহেলায় আজ কি হয়েছে। দেয়ালগুলো ফেটে গেছে, ছাদের ইট আলগা হয়ে পড়ছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এই বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এটাই জমিদার বাড়ির আরেকটা অংশ, ঘর আর কি। তো এখানে ছাদ চুইয়ে পানি পড়তেছে এবং এখানে যে ছাদটা রয়েছে এটা মানে খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়তে পারে। এই যে ছাদগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভীষণভাবে বিপজ্জনক হয়ে আছে। এই রাজবাড়ি এখন শুধু একটা ভবন নয়, এটা সময়ের কণ্ঠে লেখা এক আর্তনাদ। এক সময়ের জমিদারির গৌরব এখন ধীরে ধীরে পরিণত হচ্ছে এক নিঃশব্দ বিলুপ্তির কাহিনীতে।
আমরা যখন এই রাজবাড়ির দিকে তাকাই তখন আসলে শুধুই ইট পাথর দেখি না, দেখি আমাদের অতীত, দেখি সেই মানুষদের গল্প যারা একদিন এই মাটিকে সভ্যতার আলো দিয়েছিল, আর সেই আলো নিভে যাচ্ছে, আর আমরা চুপ করে বসে আছি। আমরা যদি এখনই না নড়ি তাহলে আর কেউ নড়বে না। ইতিহাসকে বাঁচানো যাবে না। ইতিহাসকে বাঁচানো মানে নিজের পরিচয়কে বাঁচানো। এই রাজবাড়ি শুধু দুবলহাটির নয়, এটা গোটা বাংলাদেশের ঐতিহ্যের প্রতীক। সংরক্ষণ শুরু হতে পারে খুব ছোট কিছু দিয়ে, একটা সচেতনতা, একটা ভিডিও শেয়ার, একটা ক্যাম্পেইন, কিংবা শুধুমাত্র এই গল্পটুকু অন্যকে বলে দেওয়া। আমাদের দায়িত্ব হলো এই ইতিহাসের কণ্ঠস্বরকে আরেকবার মানুষ পর্যন্ত পৌঁছে দেওয়া। এই যে এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে, আর আমি এরকম হেরিটেজের যতগুলা জায়গাতে গিয়েছি প্রত্যেকটা জায়গাতে একটা জিনিস লক্ষ্য করেছি, আগেকার দিনের স্থাপনার এই সিঁড়িগুলো একটু বেশি যেন কেমন একটু লম্ব আকারের, তো এটা একটু রিস্কি মনে হয়। প্রায় দুই আড়াইশো বছরের সিঁড়ি, সিঁড়িটার যে গলি, গলিটাও কিন্তু একটু চাপা মনে হচ্ছে। জায়গাটা নীরব আর স্যাঁতসেঁতে একদম। এই রাজবাড়ি এখন প্রায় ধ্বংসের কাছাকাছি। সময়ের বুকে অনেক কিছুই হারিয়ে যায়, রাজত্ব মুছে যায়, প্রাসাদ ভেঙে পড়ে, কিন্তু একটা জিনিস টিকে থাকে, স্মৃতি। কারণ স্মৃতি মানে ভালোবাসা, আর ভালোবাসা মানেই বেঁচে থাকা। দেখেন এই যে বিশাল বিশাল ঘর, হুটহাট করে লোকজন আসে আবার এরকম নীরব হয়ে যায়। এরকম ফাঁকা ঘর যেন এখানে শুধু স্মৃতিই জমা পড়ে আছে এখন, এছাড়া কিছুই নাই। এই যে যত লোকজন আসছে সবাই এখানে কিছু না কিছু লিখছে আর কি। আবার অনেক লোক অজস্র লেখা এখানে লিখে গেছে, যার যেটা মনে এসেছে। এটা একটা এখন স্মৃতির দেয়াল। এই রাজবাড়ি হয়তো আর আগের মতো ফিরবে না, কিন্তু যদি আমরা তার কথা বলি, তার নামটুকু মনে রাখি, তাহলে এই ইটগুলো একদিন আবার ইতিহাসের হৃদয়ে জায়গা করে নেবে। আমরা সবাই যদি একটু থেমে নিজের চারপাশে তাকাই, দেখব আমাদের দেশটা কত গল্পে ভরা, কত উত্তরাধিকার নিঃশব্দে মরে যাচ্ছে প্রতিদিন। একবার ভেবে দেখুন, তাজমহলও যদি একদিন এভাবেই পড়ে থাকে ধুলোয় নিঃশব্দে। সত্যি কথা বলতে এখানে এসে মনটা খারাপ হয়ে গেল। আর অতীত ছাড়া কিছুই নয়, এখানকার জৌলুস সবকিছু এখন ধ্বংস। এই রাজবাড়িটা দেখে দুঃখই পেয়েছি। এরকম একটা হেরিটেজ সাইট কিভাবে অনাদরে নষ্ট হচ্ছে, কোনো রকমের যত্ন নেই, দেখার কেউ নাই। এখানে মাদকের সাম্রাজ্য গড়ে উঠেছে, এরকম একটা স্থাপনা নষ্ট হচ্ছে দিন দিন, সেটাও যেন দেখার কেউ নেই।
দুবলহাটি জমিদার বাড়ি এখনও টিকে আছে, কিন্তু কতদিন? হয়তো পরের ঝড়েই ধসে পড়বে কোনো এক অংশ। অথচ চাইলে আমরা সবাই মিলে একে আবার গর্বের জায়গায় ফিরিয়ে আনতে পারি। আমার বিশ্বাস, আমরা যদি ভালোবাসি তাহলে সময়ও থেমে যাবে। এই রাজবাড়ির দেয়ালগুলো হয়তো একদিন আবার হাসবে, যদি আমরা সবাই একসাথে বলি, আমরা ভুলব না। আজ আমরা যদি কিছু না করি, কাল কেউ জানবে না যে একসময় এই মাটিতে দুবলহাটি নামে এক রাজবাড়ি ছিল। ইতিহাসের দেয়াল ভাঙে, কিন্তু গল্প ভাঙে না। আর যতদিন গল্প বলা হবে ততদিন এই রাজবাড়ি বেঁচে থাকবে। ইতিহাস হারায় না, হারায় শুধু আমাদের স্মরণ শক্তি। দুবলহাটি জমিদার বাড়ি, save our heritage.